হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন যাব আউটলেটে শপিং করতে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই যে আমার লিবান, লিবান, আমরা কোথায় যাচ্ছি শপিং করতে? এই যে লিবানের মাথায় টুপি নয়, টুপি খুলে ফেলে, টুপি পরতে চায় না। আমরা চলে এসেছি আউটলেটে। আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেল। এখন তো দিন ছোট, তাড়াতাড়ি রাত হয়ে যায়। তা আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমাদের শপিং করা শেষ, বাসায় গিয়ে শেয়ার করব কি কি শপিং করেছি। এখন বাসায় চলে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব কি কি শপিং করে আনলাম।
এই জ্যাকেটটা এনেছি লিবানের জন্য। এখন তো আমাদের এখানে অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে। কেমন হয়েছে লিবানের জ্যাকেটটা কমেন্ট করে বলবেন। লিবানের জন্য বাথ টাওয়াল এনেছি, আগে আছে ওগুলা অনেক দিন ধরে ইউজ করতেছি, আবার নতুন করে এগুলো এনেছি। আর গ্যাপের থেকে আমার জন্য এই টি শার্টটা এনেছি, এটা বাসায় পরার জন্য। এটা ক্যামেরাতে কালারটা জানি কেমন দেখা যাচ্ছে, তবে এভাবে অনেক সুন্দর কালার। গ্যাপের থেকে আমার blue colour, white colour, black, তারপর পার্পল, পিঙ্ক, অনেক কালারই টি শার্ট পরা হয়েছে। তবে এই কালারটা আমার পরা হয়নি। এই কালারটা অনেক সুন্দর দেখতে। আর ক্যামেরায় কেমন জানি একটু আসতেছে। আর বার্লিংটনে গিয়েছিলাম, বার্লিংটন থেকে কিচেন ম্যাট আনলাম। এখানে দুইটা আছে একসাথে, আগেরটা নষ্ট হয়ে গেছে, ওটা গার্বেজ করে দিব। আর এই ছিল আজকের আমার শপিং। কেমন হয়েছে শপিংগুলো কমেন্ট করে বলবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।